আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ সকাল। আজকে শুক্রবারের দিন, অনেক গরম পড়ছে। আমরা এখন সকালে নাস্তা করব। এই যে আমার বাবু সোনা সুন্নত দিচ্ছে, 7 দিন হয়ে গেছে। এখন কি ব্যথা তো আছে?
না।
আর ব্যথা নাই না? এখন ঠিক? আচ্ছা আচ্ছা, আজকে গোসল করবে তুমি? তো লুঙ্গি পরে খুব ভালো লাগতেছে।
তাই
হ্যাঁ হ্যাঁ। মা কি রান্না করতেছে সকাল নাস্তা? দেখো কি করতেছে স্বপ্না, কি করো থেকে?
ডিম ভাজা, বাবুর জন্য ডিম।
ও
কসুমালা,
ডিম, এই যে খিচুড়ি না, মোটা চালের খিচুড়ি ঘি দিয়ে, হ্যাঁ ভালো লাগবে।
কুসুমলা। হুম
আর ডিম এটা বাবুর জন্যে, আচ্ছা।
হুম।
আর আমাদের সমস্যা নাই।
কসুমা
আর আমাদের জন্য হলো ডিম ভাজি।
এই যে ভাজা।
আর একটা কথা হলো, আমার গাছে যতগুলা মুকুল আসছিল তার 100 ভাগের এক ভাগও আম ধরেনি। কষ্টের ব্যাপার, কিছু করার নাই।
খালি একটু একটু আম ধরছে।
আসলে এই বছর আম আসলো না আমার কাছে, একদম ফাঁকা, কিন্তু অনেক মুকুল আসছিল।
না ফাঁকা না তো, জিয়ান ভাই ওই যে ওইখানে ছাদে অনেক আম
তাহলে
ওই
হচ্ছে,
তাই একটা দুটো বেশি না, এর আগের বার অনেকগুলো আসছিলাম, তাই
একটা দুইটা বাবা, আম নাই এবার।
পাকা পাকা, একদম একদম পাকা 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 পাকা।
অনেকগুলো আম আসছিল, একদম একদম পাকা পাকা। বাবু তোমার ডিম পোস্ট রেডি, খিচুড়ি দিয়ে এখন খাও।
শিওর সেরকম।
আচ্ছা, গরমের দিনে সকালে আসলে ডিম খিচুড়ি খাওয়া ঠিক না, তারপরেও
আজকের জন্য বাবুর জন্য আজকে করা এগুলো।
খাও। কেমন হয়েছে বলো? ঘি দিয়ে ভালো হয়েছে না?
মজা হয়েছে ভালো।
গীতা আমার কাছে দিছে,
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম
তোমার হাওয়াটাও দিছে।
হুম সুন্দর হয়েছে। হ্যাঁ, কি কি আনবো বাজার থেকে? খাওয়া দাওয়া করে আদা রসুন আর জিরা।
আদা আদা রসুন জিরা আর কাঁচামরিচ।
আচ্ছা ঠিক আছে। বাবু যাবে আমার সাথে বাজারে তুমি? আচ্ছা ঠিক আছে।
যাও বাবার সাথে।
বাবা এগুলো আমার সাদা থাকে তাই না?
হুম
ওই যে
হুম খাও তুমি সাদা, আমার ডিম ভাজি, তুমি ডিম পোস্ট, মজা অনেক।
মজা না? মজা হয়েছে আব্বা?
আর কোসমালা ডিম পোস্ট, আর তোমরা এমনি ডিম পোস্ট।
হুম।
আচ্ছা খাওয়া দাওয়া করে নিতে তাড়াতাড়ি চলো, বাজার যেতে হবে। হ্যাঁ, এ রসুন কম নাই? 1 কেজি শসা আর কমায় না, আর কমায় না, আর কমায় না। কত করে শসা? কে 40 ছিল তো কালকে? ও মানে আজকে শুক্রবারের জন্য দাম বেশি। হ্যাঁ, 40 টাকা দিলেই হবে নি মনে হয়, কম হবে না নে?
বাবা বাবা আর দুইটা সবজি কেনা বাকি আছে তাই না?
হ্যাঁ কি কি নাও, আদা রসুন নিয়ে নাও, নিছো? চলো।
হয়ে গেছে আর কিছু কিনা?
ও শসা নিয়ে নাও।
এটা
না ওখানে আছে মনে হয়, দেখো হয়েছে। চলো চলো।
20 টাকা নিছিল, 20 টাকা দিছিল।
আচ্ছা দাও, 20 টাকায় নাও, সমস্যা নেই। চলো এখন বাসায় যাই।
এটা
আর কমপ্লিট আমাদের বাজার শেষ করে আমরা এখন বাসায় যাচ্ছি। খুব গরম আজকে না আব্বু? খুব কষ্ট হয়েছে আজকে গরমের মধ্যে,
আমার একবারে চুলমুল ঘাইমে অস্থির।
অস্থির।
আমি ওইখানে বসে থাকতে পারতেছিলাম না।
আচ্ছা চলো বাসায় যাই, এখন ফ্যানের তলে আর আমি রেস্ট করবো। তুমি তো বাজার করলে সব একটু, হ্যাঁ?
না, তুমি তো
ও নাও বেটা, হ্যাঁ তুমি তো সব কিছু করলে, ঠিক না?
আমি
তখন রান্না বান্না কি করবে?
রান্না করবো মুরগি আর গরু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
মুরগি রোস্ট, তাই না?
মুরগি শসাটা সুন্দর, আমি লেবু আনতে বলবো মনে নেই।
সুন্দর। লেবু তো কালকে নিলাম যে।
আছে, তাহলে বাবু খাওয়ানো হচ্ছে, আমি খাচ্ছি।
আচ্ছা কালকে নেবো না, সমস্যা না। ভীষণ লাগেছে তোমার নাকি খুব? আচ্ছা পানি খাও।
বড় রসুন আনছো? ভালো
হ্যাঁ বড় রসুনের ইয়া বাইটের একটা মজা পায়, খোসা কম থাকে,
ওইখানে তো
খোসা ছিলাই মজা।
সেলাই মজা। হ্যাঁ না পানি খাও, যাও ফ্যানের তলে যাও এখন।
বড় রসুন।
হ্যাঁ
কেমন গরম বাজারে,
সেই গরম, সেই নাবো সেই গরম, বাতাস নেই একটুকু।
গরমে জীবন শেষ।
আমাদের যে আমার মনে হচ্ছিল আমরা সারাতেই দাঁড়িয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ফ্যানের তলে যাও।
একটু
তো রান্না বান্না কত দূর?
কার আমার এই যে রান্না ভাজি করলাম, এই যে সবজি ডাল মসুরের,
হ্যাঁ ভাজি কই, ভাজি দেখি। আর ওর মধ্যে এটা বাবুর মুরগি, দেশি মুরগি, গরুর গোস্ত।
বাবুর জন্য মুরগি, গরুর মাংস।
তো করো তাড়াতাড়ি রান্না করো।
আচ্ছা যাও।
মেনপা কি আজকে গরম কিরকম? হ্যাঁ
কথা
অনেক গরম,
হ্যাঁ কিরকম গরম
গরম বুঝতেন না কিরম
তাই না? খুব গরম।
অনেক গরম তাই না? সত্যি তো আসলে দুদিন যাবত অনেক গরম পড়ছে।
আচ্ছা আমি
বুঝতেন না কথা।
তাহলে আমি নামাজটা পড়ে আসি, রান্না হওয়া যাবে না?
আচ্ছা হ্যাঁ
বাবু তো যাবে না বলে নামাজে।
আচ্ছা না যাক, আমি গোসল টোসল করাই দেবো, কাজ সেরে।
আচ্ছা ঠিক আছে, তো আমি যাই। হ্যাঁ নামাজে।
আচ্ছা ঘোরা দাও, হয়ে যাবে।
হ্যাঁ দুধ ছোলা দূরে দিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
কি কি রানলে?
গরুর মাংস, মুরগির মাংস, ডাল, আলু
মুরগির, হ্যাঁ সবজি ভাজি, যাই হোক, গরুর গোস্ত,
ভাজি সবজি, যাই হোক সবজি।
শসা, সালাদ।
সালাদ। এখন তুমি খাও, খায় আমাদেরকে বলো কেমন হয়েছে মায়ের রান্না।
ঝোল তো দেওয়া লাগবে, ঝোল তো দেওয়া লাগবে।
হ্যাঁ দিবে।
দিব তার পানি।
হ্যাঁ, মজা না আজকে।
হুম,
কি কেমন?
খুবই আমি কিন্তু গরম।
তোমার জন্য আচ্ছা গরম তো হবে, তোমার জন্য স্পেশালি হলো আসলে মুরগি করা হয়েছে।
তাই।
হুম
হ্যাঁ, তুমি তোমার সুন্নত হয়েছে, তোমার এখন কচি মুরগি খাইতে হবে, কচি মুরগি।
ছাড়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম।
কি টেস্ট, তাই না?
টেস্টি। হুম,
তাহলে আমরা এখন খাইতে বসি নাকি?
হ্যাঁ, খাই নাও।
হ্যাঁ বসি তাহলে আমরা খাইতে।
দিব প্লেট।
হ্যাঁ দাও তাহলে আজকের মতো আবার দেখা হবে নাকি?
এখানে শেষ। হ্যাঁ, টাটা, বাই
টাটা।
আজকে খুব গরম,
বাই।
হ্যাঁ, আসলেই অনেক গরম।
খাওয়া দাওয়া করে আমরা একটু ঘুম দিব, আপনারাও সবাই ঘুম দেন।
আমরা এখন খাই।
আর বিকালে আমরা ঘুরতে যাবো।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।